সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 8 May রোজ বৃহস্পতিবার। এখন জানিয়ে দেবো ঢাকা সব বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। শুরুতে বলবো খামারি ভাইদের জন্য এক প্রকার সুখবর রয়েছে, কেননা মুরগির বাচ্চার দামটা গত কয়েকদিন যেভাবে বাড়তেছিল, এখন মুরগির বাচ্চার দামটা কিন্তু আরও কমে গেছে। কারণ রেডি মুরগির দামটাও কিন্তু কমে গেছে। আপনারা যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো তুলবেন অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বাচ্চাগুলো তোলার জন্য চেষ্টা করবেন, কারণ ব্রয়লার মুরগির বাচ্চাটা কিন্তু 32 থেকে 35 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তো অ্যাভেলেবল 32-33 টাকা বিক্রি হচ্ছে। আপনারা যারা নগদ টাকাতে ক্রয় করবেন হয়তো আপনারা 31 টাকা 30 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। হয়তো আপনারা যদি বাকি নগদ আপনারা কাজ করে থাকেন তাহলে দেখা যাচ্ছে আপনারা 37 টাকা পর্যন্ত হয়তো কিনতে হতে পারে। অবশ্য আপনারা ভালো করে একটা দুই চার জায়গা যাচাই বাছাই করে মুরগির বাচ্চাগুলো কেনার জন্য চেষ্টা করবেন, কারণ মুরগির বাচ্চার রেটটা অনেকটাই কমে গেছে। আর যাদের ব্রয়লার রেডি মুরগিটা বড় হয়েছে, গত কয়েকদিন মোটামুটি 8 থেকে 10 দিন পর্যন্ত মুরগির রেটটা ভালো হয়েছিল। এখনও কিন্তু আবার যে রেটে এসেছে ভালো ছিল যেটা, সেটা কিন্তু আমরা যারা খামারি বাইরে রয়েছি তারাও কিন্তু লসের সম্মুখীন হয়েছেন, লাভ করে কিন্তু মুরগিটা বিক্রি করতে পারে নাই। এখনও আরও মুরগির বাজারটা ধসে পড়ে গেছে, বা মুরগি আমরা যে পালন করে 2-4 টাকা ইনকাম করার জন্য, 2-4 টাকা লাভ করার জন্য দেখা যাচ্ছে সেটা আমাদের আর হচ্ছে না, কারণ মুরগির দামটা আরও কিছুটা কমে গেছে। তা আপনার জেলাতে কত টাকা কমেছে, আপনার জেলাতে কত টাকা বিক্রি হচ্ছে আপনি জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। আপনার জেলাতে কত টাকা বিক্রি হচ্ছে সেটা আমি জানিয়ে দেবো। তা আপনারা মুরগিটা যারা রেডি করেছেন, বিশেষ করে ব্রয়লার মুরগির দামটা অনেকটা কমেছে। আর সোনালী মুরগি যাদের রয়েছে তারা তো গত রমজানের ঈদের পর থেকে রমজান ধরে কিন্তু মুরগির দামটা কিন্তু অনেকটাই কমতির দিকে রয়েছে। আবার অনেকে দেখা যাচ্ছে এখন যেহেতু বাচ্চাটা 11 টাকা 12 টাকা চলে আসে, এখন দেখা যাচ্ছে অনেকেই কিন্তু সোনালী মুরগির বাচ্চাটা তুলছেন, তারা কিন্তু একটা ক্ষতিগ্রস্তের মধ্যে হবে। কারণ বাচ্চার দাম যতই আপনি কম দিয়ে কেনেন না, হয়তো দেখা যাচ্ছে আপনার 10,000 20,000 টাকা কমে বাচ্চা কিনতে পারতেছেন 1000 বাচ্চা হলে, তাহলে দেখা যাচ্ছে 240 থেকে 50 টাকা 60 টাকা যদি বিক্রি না করতে পারি, তাহলে দেখা যাচ্ছে আমরা যারা সোনালী মুরগিগুলো পালন করি তারা অনেকটা ক্ষতিগ্রস্তের মধ্যে হতে হয়। কারণ আমরা যারা ব্রয়লার সোনালী মুরগিগুলো পালন করছি তারা কিন্তু অনেক করে রমজান ঈদের পরে অনেকে লস দিচ্ছেন। আর এখন যারা বাচ্চা তুলছেন তারাও কিন্তু লসের সম্মুখীন হতে হবে, কারণ যেহেতু এখন থেকে আর এক মাসের কিছু সময় বাকি আছে, হয়তো এক মাসও নেই, এর আগে কিন্তু কোরবানি চলে আসছে। কোরবানি ঈদের পরে বা কোরবানি ঈদের আগে যারা মুরগিগুলো রেডি করবে তারাও কিন্তু অনেকটা লসের সম্মুখীন হবেন, কারণ মুরগির দামটা অনেকটা কমে গেছে, সোনালী মুরগির দামটাও কমে গেছে, ব্রয়লার মুরগির দামটাও কমে গেছে। তো আপনারা অবশ্যই চেষ্টা করুন আপনাদের বাজারে যে খুচরা দোকানদারগুলো আছে তাদের কাছে যদি আপনারা যাদের কম মুরগি রয়েছে আর কি 500-700 মুরগি রয়েছে, তারা চেষ্টা করবেন বাজারে যে খুচরা দোকানদারগুলো আছে তাদের কাছে সরাসরি যদি আপনি গায়ে দিয়ে পাঠিয়ে দিতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আপনি ব্যাপারী চেয়েও 8 থেকে 10 টাকা আপনারা বেশি দরে মুরগিটা বিক্রি করতে পারবেন। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48 টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু 40-42 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, কোথাও কোথাও কিন্তু 50 টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 40-42 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। সুপ্রিয় দর্শক, অনেকে বলে থাকেন যে আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলোর সাথে আপনারা বিক্রি করতে পারেন না বা 2-4-5 টাকা কম বেশি হয়ে থাকে। আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনের প্রাইসের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ডিলারগুলো বা আপনাদের ব্যাপারীগুলো কিন্তু 2-4-5 টাকা কম বেশি কিনে থাকে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা যা জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে দিই কখন মুরগির দামটা বেড়েছে, কখন মুরগির দামটা কমেছে। যখন বেড়ে যায় কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু ডিলার রয়েছে তারা কিন্তু আগের রেটে দিতে চায় বা আগের রেটে কিন্তু মালগুলো কিনে নেয়। তো সেজন্য কখন মুরগির দামটা বেড়েছে আমরা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু সে রেটগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে আপনারা 2-4 টাকা লাভ করে আপনারা মুরগিটা বিক্রি করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। তখন জানিয়ে দিচ্ছি বাকি জেলার রেটগুলো। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 208 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 42-44 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45-47 টাকা, কোথাও কোথাও কিন্তু 50 টাকা বিক্রি হচ্ছে, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 40-42 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 208 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 208 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, কোথাও কোথাও 45-47 টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা।
বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 208 টাকা বা কোথাও কোথাও 12 টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 44 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, কোথাও কোথাও 50-52 টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 40-45 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। সরি, চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 42 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 42-44 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 45 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45-47 টাকা, কোথাও কোথাও কিন্তু 50-52 টাকা বিক্রি হচ্ছে, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 40 থেকে 45 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 47 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা, কোথাও কোথাও কিন্তু 38 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, কোথাও কোথাও 45-47 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।